মানে এই যে দখল করার যে প্রবৃত্তি, যে মানসিকতা, যে দখল করে নিব, মানুষের হাঁটার জায়গা আপনারা রাখবেন না।
না স্যার, আমি দোকান
এই টিনই থাকবে না, এই টিন দেওয়াতে এইগুলো বাইরে আসছে।
আপনার এই হ্যাঁ 3 দিন
আপনারা জরিমানা করে আমার লাভ কি?
সবসময় করতে অন্যায় করে 60 টাকা দেন।
আমার তো কোনো লাভ নাই। না, আপনি এটা নিয়ে এই পর্যন্ত আসছেন কেন? আপনি তো শুধু আসছেন না, আবার দখলও করে নিচ্ছেন। এই যে এই টিনটা যতটুকু আছে আপনার শাটারের বাইরে, ততটুকু এই যে ড্রেনের উপরে আপনি পুরোটা ক্লিয়ার করে দেবেন, এই টিন থাকবে না। আপনি এখন করলে হবে না তো, আপনি লোক নিবেন, লোক নিয়ে বিকালের মধ্যে এই যে এই আলগা টিনটা যেটা দিচ্ছেন এটা খুলে ফেলতে হবে।
আচ্ছা, আমি মালিকেরা আজকে বলতেছি যে এটা
আপনার মালিককে বলবেন যে কালকে যদি আমি এসে আবার এটা পাই, আগামীকাল, মানে আজকেই বলে গেলাম, আজকেই শেষ, আগামীকাল যদি এটা পাই আপনার জরিমানা হবে।
এই যে এনার কাজ শুরু হয়েছে, এ বাইরে আসবে না এগুলা, ঠিক আছে? আপনার
এই টিনই থাকবে না, এই টিন দেওয়াতে এইগুলো বাইরে আসছে।
হ্যাঁ 3 দিন থাকবে না।
আমি প্রায় এখন
2 দিন পর আপনি ওইখানে চলে যাবেন, ওই যে ওইখানে চলে যাবেন। এগুলো এইভাবেই তো করেন আপনারা।
আচ্ছা স্যার, আমি ওই আমি সরাই গেছি, সরাই।
সরাইলাম, খুলে ফেলান।
না, আপনারা কবে ভালো হবেন, কবে আপনারা? মানে এই যে দখল করার যে প্রবৃত্তি, যে মানসিকতা, যে দখল করে নিব, মানুষের হাঁটার জায়গা আপনারা রাখবেন না।
না স্যার, আমি দোকান দিছি আপনার ওই যে মাসখানেক হয়।
আমি বুঝতে পারছি, কিন্তু আপনার সমস্যাটা আপনার না, সমস্যা হচ্ছে এই জায়গার যে মালিক তার। আর এবার যতটুকু উনি শাটার দিছে, মানে উনি তো বুঝছে যে এতটুকু শাটার দেওয়া যাবে, এটা তো এতটুকু দোকান, দোকানের বাইরে আবার আসছেন কেন আপনি? এটা পুরাটা, এই পুরাটা বিকালবেলা খুলে যাবে। আপনি বলবেন যে এসিলেন্ট স্যার বলছে, স্যার যদি আবার আসে তাহলে সর্বোচ্চ জরিমানা করবে এটা।
চলেন তাড়াতাড়ি করে লাগাই,
মানে যে দখল করে ফেলতে হবে, ঠিক আছে, এই যে মানসিকতা, এই মানসিকতা কেন? এই আপনারা জরিমানা করে আমার লাভ কি?
সবসময় করতে অন্যায় করে।
আমার তো কোনো লাভ নাই। কিন্তু আপনারা নিয়মের মধ্যে থাকেন। এই আজকে তো আপনার বাচ্চাই এদিক দিয়ে হাঁটবে, আপনার বাবা মাই তো এদিক দিয়ে হাঁটবে নাকি? তো তাদের নিরাপদে হাঁটার দরকার আছে না দরকার নাই? আপনারা যদি এই ড্রেনটা দখল করে ফেলেন তাহলে কি হবে? তারা কি এদিকে হাঁটার রাস্তা যখন পাবে না, তারা রাস্তা দিয়ে হাঁটবে, সঠিক? তারা তো মেন রাস্তা দিয়ে হাঁটবে তখন। তাহলে তাদের নিরাপত্তার জন্যই তো আমরা এই ড্রেনটাকে চড়া করে করা হয়েছে, যেন মানুষ এটার উপর দিয়ে হাঁটতে পারে। আপনার মালিককে বলবেন তার দোকান বন্ধ করে দিয়ে গেছে, দোকান যেন না খোলে, শাটার না লাগায় দোকান খোলা হবে না।
শাটার না লাগাই এটা খুলে মানুষ হাঁটতে পারে, ঠিক আছে?
এক মিনিট বলতেছি।
যদি কালকে এটা খোলা পাই তাহলে আমি বিল্ডিং ভেঙে দিয়ে যাবো, তখন আমি পৌরসভার আইন প্রয়োগ করবো।
কেমন স্যার?
দখল করছি কে? কাজ করে। এই কাঠ তোলো, সব কাঠ তোলো। যদি দোকানের ভিতরে কাজ করতে পারো করবা, না তো করবা না, সব তোলো, এখনই তোলো, সব তোলো। তোমার এই কাঠ সব তোলো।
নেক্সট টাইম যদি আমি নামিয়ে এসে বুঝছেন যে এখানে আর কিছু থাকবে না, এটা সেকেন্ড টাইম বলবো, শেষ, আপনাদের বলা শেষ। আগের দিন বলে গেছি নাকি বলে যাই নাই? কি বলে গেছি বলেন?
সারের কথা বলেন। হ্যাঁ,
বলছি না যে এটা শুধু ড্রেন না, এটা ফুটপাত বলছি, মানুষ এই ড্রেনের উপর দিয়ে হাঁটবে বলছি না বলি নাই? কতদিন আগে বলছি? মিনিমাম আরো 15 দিন আগে বলছি। এবং বলছি যে পর্যন্ত আপনার শাটার না করবেন এই পর্যন্ত দোকান খুলবেন না। আপনাদের নতুন ব্যবসা নাকি? শাটার কেন একবার প্রথম শাটার কেন করলেন না? আপনারা কেন চিন্তা করলেন যে ড্রেনের উপর দিয়ে আমি খুঁটি দিয়ে এরপরে এই করবো, ব্যবসা করবো? আপনি পুরো কাঠ বিছায়া, মেশিন বিছায়া পুরো এই জায়গায় দোকান বানিয়ে নিছেন। দোকান এই যে আপনি তো এখানে কাজ করছেন নাকি? এটা না যে বুঝলাম মালিক আপনার শাটার করে দেয় নাই, কিন্তু আপনি মেশিন নিয়ে বাইরে বেরিয়েছেন কেন?
কাজ করেন ভিতরে, বাইরে কোনো কাজ চলবে না, ঠিক আছে?
এটা বন্ধ। এরপরে যদি দেখি আমি যদি তখন আইনানুগ ব্যবস্থা নেই, আপনাদের কোনো আপত্তি আছে?
না না না, আমাকে না,
এরপরে জরিমানা হবে।